যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় বন্দুকধারীর হামলায় তিন পুলিশ সদস্য নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও দুজন। এ সময় নিরাপত্তা বাহিনীর পাল্টা গুলিতে প্রাণ হারায় হামলাকারীও। স্থানীয় সময় বুধবার দুপুর দুইটার দিকে নিউ ইয়র্ক কাউন্টিতে হয় এ ঘটনা। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে সিএনএন। কর্তৃপক্ষ জানিয়েছে, ফিলাডেলফিয়া থেকে একশো মাইল পূর্বে স্প্রিং গ্রোভ এলাকায় একটি স্কুলের কাছাকাছি পুলিশকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায় অস্ত্রধারী। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। দ্রুত পাল্টা ব্যবস্থা নেয় পুলিশ। হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয় হতাহতদের। এ ঘটনায় একজনই জড়িত বলে ধারণা করা হচ্ছে, তবে বিস্তারিত কিছু জানায়নি কর্তৃপক্ষ। তদন্ত শুরু হয়েছে বলে নিশ্চিত করেছেন ফিলাডেলফিয়ার গভর্নর। আড়াই হাজার বাসিন্দার শহরটিতে আপাতত জনসাধারণের জন্য ঝুঁকির কারণ নেই বলেও আশ্বস্ত করেছেন তিনি।